হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমরা এসেছি দেখো বিদ্যাসাগরের জন্মস্থানে। এখানে আগেও একবার এসেছিলাম, তখন এটা মাটির ছিল, মানে কুঁড়ে ঘরের খড়ের চাল দেওয়া ছিল, কিন্তু এখন এটা পাকারের হয়ে গেছে। আর এখানে জুতো খুলে প্রবেশ করতে বলা হয়েছে, তাই এখানে আমরা জুতো খুলে ভেতরে যাচ্ছি। যেহেতু বিদ্যাসাগরের জন্মস্থান, তাই জুতোটা পরে যাওয়া একদম উচিত নয়, তাই বাইরেই আমরা জুতো খুলে ভেতরে যাচ্ছি। দেখো খুব সুন্দর বিভিন্ন ধরনের ফুলেরও গাছ লাগানো হয়ে আছে, আর বিভিন্ন ধরনের পাতাবাহার গাছও আছে। আর আমরা দেরি না করে বিদ্যাসাগরের বাড়িতেই পৌঁছে গিয়েছি। দেখো এটা হলো বিদ্যাসাগরের মূর্তি, খুব সুন্দর পিন দিয়ে আর কালো উল দিয়ে বানিয়েছে, অসাধারণ হাতের কাজ, খুব সুন্দর। এটা বিদ্যাসাগর মেয়েদের পড়াচ্ছে। যেহেতু সন্ধ্যে হয়ে গিয়েছিল তাই ভালো করে ছবিটা তোলা হয়নি, কারণ ওখানে পৌঁছতে আমাদের প্রায় সন্ধ্যে 6টা বেজে গিয়েছিল। তাই যতটুকু পারছি ততটুকুই তুলেছি। কিন্তু খুব সুন্দর বাড়ি, দেখো খুব সুন্দর করে সাজিয়েও রেখেছে, আর অসাধারণ সব গাছও যেমন, আর পাতাগুলোও খুব সুন্দর করে সাজানো আছে। বিদ্যাসাগরের এগুলো হলো বই, সব উল্লেখ করা আছে। আর এখানে হলো বিদ্যাসাগরের জীবন কাহিনীকে ফটোর মাধ্যমে, সিনারির মাধ্যমে সব তুলে ধরেছে। আমরা বিদ্যাসাগরকে বইয়েই দেখেছি, তার কাহিনী বইয়েই পড়েছি, কিন্তু কখনো তার আসল বাড়িতে তো আমরা নয়, ঠিক আমি তো কখনো যাইনি। তাই এখানে এসে খুব ভালোও লেগেছে। আর তার হাতের যে সব কাজ, তার জীবনের কাহিনীগুলো এই কাঁচের ভেতরে খুব সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য খুব সুন্দরও লেগেছে। বিশেষ করে এখানে ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এলে তারা দেখে খুব আনন্দও পাবে, আর অনেক কিছু জিনিস শেখারও আছে। কারণ সবাই তো বইয়েই দেখে, কিন্তু কেউ তো সামনাসামনি মানে চোখে দেখেনি। তাই এখানে এসে খুব ভালো লাগছে এইসব কিছু জিনিস দেখে। আর এইগুলো অসাধারণ করে সব কাঁচের ভেতরে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখো বিভিন্ন ধরনের তার জীবনে যা যা কিছু কাহিনী ছিল খুব সুন্দর করে ছোট্ট ফ্রেমের মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে এখানটাতে। তারপরে আমরা দেখো যাব আর একটা বাড়িতে। এটা হলো বিদ্যাসাগরের আর একটা বাড়ি, সেখানে হলো বর্ণ পরিচয়ের সে রয়েছে, সামনে রয়েছে এটা। এটা ছবিতে ছোট লাগছে কিন্তু খুব বড় ধরনের বইটাকে বানিয়ে সামনের দিকে রাখা হয়েছে। আর এখানে দেখো ভিতরে সব তার বইগুলোকে সাজিয়ে রাখা হয়েছে।
এখানে 3-4টে বাড়ি আছে, সব কিছু বিদ্যাসাগরের জীবনে যা যা কিছু কাহিনী, যা যা কিছু বই পুরো বাড়িটাতেই পুরো সাজানো হয়ে আছে। যেহেতু সন্ধে হয়ে গিয়েছিল তাই আমরা বেশিক্ষণ টাইম দিতে পারিনি। 7টার সময় ঘরটা বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই আমরা তাড়াতাড়ি করে দেখেই বা বেরিয়ে চলে এসেছি। প্রত্যেকটা জিনিস যেখানে রাখা হয়েছে তার সামনে সব কিছুটা লিখেও দেওয়া হয়েছে। এটা দেখো আগেকার যুগের স্টিলের টাঙ্ক। আগেকার যুগে যা যা কিছু জিনিস ছিল সেগুলোকে সব কাঁচের আলমারির ভিতরে খুব সুন্দর করে সাজিয়েও রেখেছে। বিদ্যাসাগরের কত ধরনের বই সব কিছুই এখানে সাজানো হয়েছে দেখো। এমনকি এই বাড়িতে ঢোকার জন্য কোনো টাকা দিয়ে ঢুকতে হয় না, এমনকি এই বাড়ি পাহারা দেওয়ার জন্যও 3-4 জন করে লোক থাকে। তারপর আমরা যেহেতু সন্ধে হয়ে গিয়েছিলো তাই তাড়াতাড়ি করে বিদ্যাসাগরের জন্মস্থানে প্রণাম করে তাড়াতাড়ি করে বাড়ি চলে গিয়েছিলাম। বাই, সবাই ভালো থেকো।